অসুস্থ শরীরে অলসতাকে প্রাধান্য দিই না বলে সকাল থেকে রাত পর্যন্ত এক নিঃশ্বাসে কিন্তু সমস্ত কাজ গুছিয়ে করতে পারি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে এই বিষয়টা শেয়ার করতে চলেছি। আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের অন্যদিনের ভিডিওর মতো ভালো লাগবে। তো সবাই সঙ্গে থেকো, আর ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারো। রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর আশা রাখছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের খুব ভালো লাগবে। যদিও আজকে আমি তোমাদের সাথে গত সোমবার আর গত বুধবারের ভিডিও শেয়ার করব। গত মঙ্গলবারের ভিডিওটা তো শেয়ার করেইছিলাম, তবে এই দুদিনের ভিডিওটা না শ্যুট করা ছিল কিছুটা, তবে সেটা শেয়ার করা হয়নি। তো চলো দেখতে থাকো। তো এই দিন কিন্তু ঘুম থেকে উঠেছিলাম ওই সকাল সাতটার দিকে। আর তারপরে তো দেখতেই পেলে ঘুম থেকে উঠে আগে বাসি কাজকর্মটা সারলাম, ওদিকে উঠোনটাকে একটু ডাস্টিং করলাম, তারপরে ওদিকে গাছগুলোতেও কিন্তু জল টল দিয়ে গেটের সামনে একটু জলের ছড়া দিয়ে সোজা কিন্তু রান্নাঘরেই চলে এসেছিলাম। তো এরই মধ্যে কিন্তু চাটা বানিয়েও খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি, ও তো ফ্রেশ হতে চলে গেছিলো। তারপরে ওইদিকে মাম্মাম ঘুমাচ্ছিলো বলে ভাবলাম রান্নাঘরে কিছুটা কাজ এগিয়ে নিই। তো আজকে সকালে জলখাবারের জন্য না রুটি তরকারি করব। তো ওইদিকে আটাটা কিন্তু মেখেই এসেছি, আর তরকারিটা এখনও করা হয়নি, করব। আর আজকে একটু পটল বাটবো, আর তো আরও রান্না আছেই, তো এক এক করে সবটাই সারবো। তো যাই হোক, এরই মধ্যে দেখলাম মামামও ঘুম থেকে উঠে গেছে। তো ভাবলাম কি ঘরে এসে বিছানাটাকে আগে গুছিয়ে নিই, আর নইলে এই মশারি টশারি বিছানার মধ্যে থাকে তো দেখতে না একদমই বাজে লাগে জানো না। এমনিতেও আমাদের ঘরে ওই যে দেওয়ালের রঙটা নষ্ট হয়ে গেছে, মানে অনেক বছর আগে করা হয়েছিল তো, আর তার উপরে মাম্মাম তো আছেই। ছোটোবেলায় না মানে পেন্সিল দিয়ে রং দিয়ে এত দাগ দাগ করে দিয়েছে, পুরো দেওয়ালে শুধু ওই রঙের দাগ, জানো না, দেখতে খুবই বাজে লাগে। তার উপরে যদি বিছানাটাও অগোছালো থাকে তাহলে কতটা বাজে লাগে বলো তো। তো ওই জন্যই না আগে এসে ভাবলাম বিছানাটা গোছাই। আর কিছু জামা কাপড়ও না রেখে দিয়েছিলাম, গতদিন না সন্ধ্যেবেলায় সবটা ভাঁজ করতে পারিনি, খানিকটা করেছিলাম, তবে ওই যে মামামকে পড়াচ্ছিলাম বলে ওই আমি ভাবলাম কি ওকে পড়তে বসিয়ে আমি জামা কাপড়গুলো সেই ফাঁকে ভাঁজ করে নেবো, ও ততক্ষণ পড়তে থাকবে। এখন তো নিজে নিজেই সবটা পড়া শিখে গেছে, তবে এত দুষ্টু হয়েছে জানো না, মানে আমি যদি ওর দিকে হাঁ করে তাকিয়ে থাকি তবেই উনি ভালো করে পড়বে, ভালো করে লিখবে। আর আমি যদি অন্য কাজে ব্যস্ত থাকি, মানে ওর দিকে যদি না তাকাই, তাহলে একদমই ঠিক করে পড়তে পারে, মানে পড়তে চায় না আর কি।
মানে যে লেখা ওর ধরো পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে, সেই লেখা নিয়েও এক ঘন্টা ধরে বসে থাকবে, এরকম করে। তো আমি না কিছুটা জামা কাপড় ভাঁজ করছিলাম ওকে পড়তে বসিয়ে, দেখলাম কি আমার দিকেই তাকিয়ে বসে আছে। আর ওর লেখা নিয়ে কত সময় মানে পার হয়ে যাচ্ছে, একসাথে অনেকগুলো লেখা দিয়েছিল, তো এতগুলো লেখা করতেও তো বেশ অনেক সময় লাগে। সে লেখা না করে আমার দিকে তাকিয়ে আছে বারবার, মানে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। তো ওই জন্য জামা কাপড়গুলো না আর ভাঁজই করি না, ধর পরেই করবো, ওর পড়াটা আগে কমপ্লিট হয়ে যাক তারপরেই না হয় করবো। তো এই করতে করতে তো ওনার কতক্ষণ সময় লেগে গেল। তারপরে তো ওর পাপা চলে এসেছিলো, আর গোছাতেই পারিনি। তো ভাবলাম কি যাক সকালবেলায় উঠে না হয় করবো। তো দেখো এখন সেটা করে নিলাম, মানে যে কটা বাকি ছিল সে কটা গুছিয়ে রাখলাম। আর গতদিনের ভিডিওতে আমাকে এনাক্সের পৃথিবী থেকে দিদিভাই বলেছিলে দুবার সিজার কেন দিদি, তোমার তো একটাই মেয়ে। আসলে তুমি তো আমার চ্যানেলে নতুন, তাই হয়তো তুমি জানো না। আমার পুরনো বন্ধুরা কিন্তু অনেকেই জানে আমার দুবার সিজার কেন হয়েছিল। আসলে আমার জানো তো একটোপিক প্রেগনেন্সি হয়েছিল, মানে ভুল জায়গায় বেবি চলে আসার জন্য আমার ওই পেটের মধ্যে যেন টিউব বাস্ট করেছিল, আর তার জন্য তো আমাকে আবার সিজার করাতে হয়েছে। সিজার করেই না সমস্ত কিছু মানে ওয়াশ করতে হয়েছে। তারপর আমার পেটের ভেতরে ওই একটা টিউবও কেটে বাদ দিতে হয়েছে, মানে যেটা বাস্ট করেছিল সেটা কেটে বাদও দিতে হয়েছে। তো অনেক বড় একটা অপারেশন হয়েছে আমার। আর আমার সাথে যেটা হয়েছে সেটা খুবই রেয়ার, খুব কম মানুষেরই এরকম হয়, এরকম শোনাও যায় খুবই কম। আর আমিও জানো তো এরকমও যে কারো হতে পারে আমি কখনোই শুনিনি আর কখনো জানতামও না। আর আমার পেটে যখন টিউবটা বাস্ট করেছিল সকালবেলায় না একদিন ঘুম থেকে উঠে দেখি হঠাৎ খুব পেটের মধ্যে যন্ত্রণা করছে, কিছুতেই কমছে না। প্রথমে তো ভাবলাম হয়তো গ্যাসের জন্য হচ্ছে হয়তো, তো গ্যাসের ওষুধও খাওয়া হয়েছে, তাতেও কমছিল না। তারপরে তোমাদের দাদাভাই না বাড়িতে একটা ডাক্তারও আনিয়েছিল, তাকে দিয়ে আমাকে দেখালো। সে না এসে আমাকে দুটো ইঞ্জেকশান দিল আর কয়েকটা ওষুধ লিখে গেল, বললো সেগুলো কিনে খাওয়াতে কমে যাবে। তো তাকে কিন্তু আমি বলেছিলাম আমার পেটের কোন জায়গায় যন্ত্রণা করছে সমস্ত কিছুই বলেছিলাম, কিন্তু সেরকমভাবে মানে সে না বুঝতেই পারিনি যে আমার কী হয়েছে। তো সেই অবস্থায় তো ওই পেটে যন্ত্রণা ছটপট ছটপট করেই যাচ্ছিলাম। ধরো সকালবেলায় ওই সাড়ে সাতটা থেকে শুরু হয়েছিলো পেটে যন্ত্রণা, এই করতে করতে ডাক্তার এসেছিলো তাও প্রায় বারোটার সময়। তো ডাক্তার চলে যাবার পরে আরও এক ঘন্টা, মানে একটা যখন বাজে তখন না আমার শরীরে মানে এত পেটে যন্ত্রণা সহ্য করেছি তো সকাল থেকে, তারপরে আমার কি হয়েছিল আমি নিজেই জানি না, মানে বারবারে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম আমি। তারপরে মানে হঠাৎ করে দেখছি কি বমি বমি পাচ্ছে, তারপরে পেটে তো যন্ত্রণা করছেই, সাথে আমি বমি করার জন্য বাইরে যাচ্ছিলাম, হঠাৎ না মানে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছি, একদম কপালটা ফেটে গেছিলো। তো কপাল, তারপরে নাকে চোট পেয়েছি, এমনকি ঠোঁটের উপরে যে জায়গাটা থাকে না আমাদের দাঁতে উপরের পাটির যে দাঁতের চোয়ালটা থাকে, তো সেখানে খুব মানে আঘাত পেয়েছিলাম, ওখানেও ফেটে গেছিলো। আর নাকের ভেতর থেকে তো গল গল করে রক্ত বার হচ্ছিলো, এরকম অবস্থা হয়েছিল। তো তারপরে আবার তোমাদের দাদাভাই ধরে ধরে আমাকে আবার ঘরে নিয়ে এসেছে। তার খানিকক্ষণ পরে আবার যখন বমি করার জন্য বাইরে যেতে যাচ্ছিলাম তখন আবারও জ্ঞান হারিয়ে পড়ে গেছিলাম। তখন তো আমাদের দাদাভাই ধরেছিল। তারপরে পাড়ার লোক টোক জানো না পুরো জড়ো হয়ে গেছিলো আমাদের বাড়িতে, ওই যে এরকম হয়েছিল, কপাল টপাল ফেটে গেছে। যখন জ্ঞান ফিরেছে তখন দেখছি কি সবাই আমার কপালের মধ্যে কেউ হলুদ দিচ্ছে, চিনি দিচ্ছে, এইসব করছে। আর দেখি কি মানে কত লোকজন আমাদের বাড়িতে। তারপরে তো সবাই বলছে শিগগিরই হসপিটালে নিয়ে যা, ওর মানে অন্য কোনো সমস্যা হচ্ছে পেটের মধ্যে। তারপরে তো হসপিটালে নিয়ে গেল। তো হসপিটালে নিয়ে যেতে যেতেও মানে গাড়ির মধ্যেও বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, জ্ঞান থাকছিল না। তারপরে ট্রলির উপরে যখন আমাকে শোয়ালো না তখনও অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। আর ভেতর থেকে কেমন একটা খিঁচুনি টাইপের দিচ্ছিল, আর মনে হচ্ছিলো কি আমি বোধহয় আর বাঁচবো না, এখনই হয়তো আমি মারা যাবো, এমন একটা কষ্ট হচ্ছিলো। সে কষ্টটা মুখে বললেও হয়তো বোঝা যাবে না, মানে এতটা কষ্ট হচ্ছিলো আমার। আর তারপরে তো আমাকে বেডে যখন দিয়েছিল, তারপরে সেখানে জানো তো ওই সিস্টারগুলো বাড়ির লোককে একদম থাকতেই দিচ্ছিলো না, বলে কি আপনারা বাইরে যান বাইরে যান, ওরা এখন পরীক্ষা হবে এরকম বলছিলো। এবার ওরা যখন চলে এসেছে ওখানে আমি মানে বেডে মানে শুতেও পারিনি, সবে মানে উঠে বসছিলাম তখনই। এবার তখনই আবার জ্ঞান হারিয়ে গেছে। আমাদের বাড়ির থেকে সবাই বলেছিল ওর কিন্তু এরকম বারবার জ্ঞান হারিয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে পড়ে গিয়ে এই যে কপালও ফেটে গেছে। তাও না সিস্টারগুলো এত বদমাইশি করছিল, তাই জন্য ওরা আমাকে কেউ ধরেই রাখতে পারেনি। এবার আমাকে ছেড়ে যখন ওই গেটের সামনে অবধি মানে যেতেও পারিনি, তার মধ্যে আবার আমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম, ওই বেডের উপর থেকে একদম নিচে পড়েছে ওই অবস্থায়। আবারও কপাল ফেটে গেছে। তো আমার কপালে দেখবে দু তিন জায়গায় ফাটা আছে, নাকের নিচে এই যে চোয়ালের উপরে এই জায়গাটাও ফেটে গেছিলো। আর নাক দিয়ে তো, নাকে তো প্রচণ্ড চোট পেয়েছি, শুধু নাকটাই ফাটেনি, কিন্তু নাকের ভেতরে না কেটে গেছিলো, তাই ওখান থেকে খুব রক্ত বেরোচ্ছিলো। সেদিন তো সারা রাত ব্লাড বেরিয়েছে নাক দিয়ে। তো আমাকে ওই ভর্তি করার সাথে সাথে না ওই ইউএসজি করাতে নিয়ে গেছিলো। তো ইউএসজির ওখানে নিয়ে গিয়ে দেখলো কি পেটে এরকম বাস্ট করেছে টিউব, ভুল জায়গায় বেবি আসার জন্য। তো সাথে সাথেই তো আমাকে বললো এক্ষুনি ওকে বনসই করে ওটিতে ঢোকাতে হবে, নইলে একে বাঁচানো সম্ভব হবে না, আপনারা একদম লাস্ট পর্যায়ে নিয়ে এসেছেন, এখন আর কিছু করা যাবে না। তো যাই হোক, তখন আর কিছু ছিলই না শরীরে, এক ফোঁটা রক্ত তো ছিলই না, আর প্রেশার পুরো ফল্ট করে যাচ্ছিলো বারবার, ওই জন্যই আমি জ্ঞান হারাচ্ছিলাম, মানে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম তার জন্য। শরীরে কোনো রক্তই নেই। ডাক্তার এসে বলছে এ কী অবস্থা হয়েছে, এ তো পুরো সাদা হয়ে গেছে। তারপরে তো তাড়াতাড়ি করে মানে ওই ব্লাড গ্রুপটা জানলো আমার কী ব্লাড গ্রুপ, এই বলে তাড়াতাড়ি করে আমাকে রক্ত দিতে শুরু করলো। তো আট বোতল রক্ত দিয়েছিল আমাকে, তার মধ্যে চার বোতল জানো তো ওই সাদা রক্ত, মানে যেটাকে প্লাজমা বলে, তো সেটাও ছিল না, একদম পুরোই শূন্য হয়ে গেছিলো, মানে মানুষ মরে যাওয়ার একদমই শেষ পর্যায়ে, মানে শরীরে এক বিন্দু পর্যন্ত রক্ত ছিল না, এরকম অবস্থা। তো ওই আট বোতল রক্ত দিয়ে তারপরে ওই তারপরে তো সাথে সাথে সিজার করলো, মানে ওরা তখন আর সময় নেয়নি, ওই যে বেড থেকে যে পড়ে গিয়ে কপালটা ফাটলো, মানে ভর্তি হওয়ার সাথে সাথেই তো এটা হয়েছিল, তো তারপরেই ওই কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমাকে ওটিতে ঢুকিয়ে দিয়েছিল, ইউএসজিটা করাতে যেটুকু সময় লাগে আর কি। তো তারপরে তো অপারেশন করলো, সেই রাত্রেবেলায় গিয়ে আমাকে বার করলো। তো তারপরে তো আমার দু হাতে জানো না চ্যানেল করেছিল, এক হাতে তো রক্ত চলছিল আর এক হাতে ওই স্যালাইন চলছিল। তো ভীষণ কষ্ট পেয়েছি, তার উপরে তো ইঞ্জেকশান আছেই, তো একের পর এক আসছে আর ইঞ্জেকশান তো দিয়েই যাচ্ছে। মানে জীবনে এত কষ্ট যে কেউ পায় সেটা নিজে উপলব্ধি করতে না পারলে কখনোই হয়তো জানা থাকতো না। তো যাই হোক, এত বড় ঘটনা ঘটে গেছে, ঈশ্বরের কৃপায় হয়তো বেঁচে গেছি। এরকম হলে নাকি মানুষ কখনোই বাঁচে না, এরকম হয়ে অনেক মানুষ নাকি মারা গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওটা দেখো শেষ পর্যায়ে চলে এসেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। বাকি বন্ধুদের নাম পরের ভিডিওতে নিয়ে নেব। সবাই ভালো থেকো।